আমায় কিভাবে আদর করে ফোনে ছবি তুলে দেখবে, কিন্তু তারপর আমার ফোনটাকে নিয়ে পালিয়ে এলো। মোটি কটা বসে বসে খেলো।
আয় আয়,
এক কথা লজ্জা হয়ে গেলে পালিয়ে যাবে।
এই চুপ চুপ, দাঁড়াও। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দাও, এটা নাও,
যাবে না, ফোন করবে দিউটাকে। তিন হাজার টাকা নয়।
না, মোবাইলটা দাও বাবা, মোবাইলটা দাও, এটা দাও, এটা দাও বাবা, মোবাইলটা দাও বাবা।
এই রে,
মোবাইলটা দাও, মোবাইলটা দাও,
মোবাইলটা তো খেলো বাবা।
মোবাইলটা
আমি নিতে গেলাম, ওরা আবার ইয়ে করি। দে দে মোবাইলটা দে, অমনি করিস না, দে
হ্যাঁ নাও, হ্যাঁ নাও, এটা নাও, এটা নাও, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও।
দাও শোনা,
দে মোবাইলটা দে, আমার মোবাইলটা দে দে। আদর করলে আমার মোবাইলটা নিয়ে পাঞ্জাব কলা তো দিল না, নিল না,
আর দুটো, আর একটা, এই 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 শোনো শোনো,
দাও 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 দাও, দেখছি, দাও দাও,
কলা নিল না, ফেলে দিল।
আর একটা কুল দিতে হবে, দুটো কুল দিয়ে।
এটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, দাও মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা,
দাও বাবা আমার দাও। হ্যাঁ একবার দেখ, একটাই নিয়ে এলো।
হ্যালো, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও, হ্যালো হ্যালো হ্যালো, নাও, এই যে দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও।
দাও বাবা মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা না, ও ঘুরতে আছে। দে মোবাইলটা দে, দে আমাকে দে মোবাইলটা দে, মোবাইলটা দে,
খেয়ে নিচ্ছি, কেকটা ফেলে দিলি। মোবাইলটা নাও, হাত দাও, হাত দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও সোনা, সোনা মোবাইলটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা।
দে মোবাইলটা দে, অমনি করিস না, মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দাও, মোবাইলটা আমাকে দাও।
এই দেখো,
কাটতে গেলে তো এরকম করছে না। কি পেয়েছিস সেটা কি আছে তো খেতে পারবি তুই?
এমনি টাকা ফোন করো, ফোন করো, নাম্বার বলো, নাম্বার বলো, নাম্বারটা ফোন করো না, নাম্বার বলো।
কাকিমা ফোন করো তো। আর বাবা নাম্বার ওটা
তোর ওইটাই আছে তো?
মোবাইলটা দিয়ে দাও, রিং বাজলে ছেড়ে দেবে, রিং বাজলে ছেড়ে দেবে।
রিং বাজলে ছেড়ে দিতে পারে, রিং বাজলে ছেড়ে দেবে বোর্ড গিয়ে।
নাম্বার, নাম্বার বলো, নাম্বার বলো, নাম্বার
নাম্বারটা তোমার মনে নেই। আমার আমার
এ তো সেই ওই নাম্বারটাই আছে তো?
এই নাম্বারটা ফোন করুন না, দাও
হ্যাঁ না ওটা নাই। মোবাইলটা কেড়ে নেয় না, ওইখানটা রাখা ছিল, বসে বসে মৌরি খেলো, মৌরি খাওয়ার পর ফোনটাকে নিয়ে পালিয়ে এলাম।
দাও দাও দাও,
আমার এখানে দাঁড়ালো, বসলো, জল খাওয়ালাম।
এখন দাও, এখন দাও, এখন দাও, ওই দিয়ে ওই দিয়ে মোবাইলটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও সোনা,
হয় হয় হয়।
মোবাইলটা দিয়ে দাও,
হ্যাঁ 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 হ্যাঁ, রিং হলেই।
মোবাইলটা দিয়ে দাও,
ফোন এসছে বাবু, ফোন এসছে, দে ফোনটা,
মোবাইলটা দাও,
দে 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 দে।
মোবাইলটা দাও, মোবাইলটা
যেই।
নাও, এটা নাও।
আবার আবার ফোন করুন, আবার ফোন করুন, ফোন করে যান, ফোন করে যান, ফোন করে যান।
ফোন করে ফোন করে যান,
মোবাইলটা দাও, মোবাইলটা,
ভাইব্রেশন হবে, নাহলে যা হবে ফেলে দেবে। ওই দেখো, ভয় খেয়ে দিলে ফেলে দেবে।
মোবাইলটা দাও,
কার mobile এটা?
মোবাইলটা দাও,
হ্যাঁ ওইটাই। আরে আমরা এক ঘন্টা আধ ঘন্টা ধরে চেষ্টা করছি, কলা দিচ্ছি, এ দিচ্ছি।
পালিয়ে যায় কোথায় ফেলে দেবে।
এই মা,
না না, ওইখান থেকে যদি কাটতে পারতো তাহলে ওখানে হতো।
এই আমার মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা,
যাও, কাছে যাও।
আমি ভাবলাম যে আমার ফোনটাকে নিয়ে পালাবে নাকি, কিন্তু
হাতটা ধরো, হাতটা।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
তোমার ফোনটা দিলি না।
আরে খবরের কাগজ।